এই একটা ভিডিওর জন্য আমি এতদিন থেকে মায়ের কাছে বকা খেয়ে যাচ্ছি যে তুই ভিডিও এডিট করতে কেন বসিস না আর ভিডিও ছাড়িস না কেন, পরপর রেগুলার ভিডিও ছাড়বি তবেই তো তোর ভিউজ আসবে। উফ, আমি কি বলবো, বকা খাওয়াটাও মানে উচিত, আমি এতটাই কুঁড়ে হয়ে গেছি। ভাইয়ের হাতে রাখি দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে ভিডিওটা হচ্ছে রাখির। হ্যাঁ, ভিডিওটা হচ্ছে রাখির। রাখির দিনের ভিডিও আমি আজকে আজকে এডিটিং করে আমি কালকে পোস্ট করব ভাবছি, আমি নিজেও ভাবছি আর হাসছি। তো ছাড়ো, হাই, আমি Disha, welcome to my channel. তোমরা সব কেমন আছো? আমি খুব ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে কি আমাদের বাড়ি কেন এসেছো তুমি? পালুনি। আজকে পালুনি আমাদের, মানে হচ্ছে ভিজে ভাত খাও। তো তোমরা শুনতেই পেলে যে আজকে পালুনি। বা তোমরা বলবে আমি বললাম রাখি আবার পালুনি। হ্যাঁ, রাখি আর পালুনি আমাদের একদিনেই পড়েছে। তো হ্যাঁ, আজকে রাখি পূর্ণিমা বটে, পালুনিও বটে। তো সেই জন্য মাসি দিদা সবাই আমাদের বাড়ি এসছে। আর মা তাই বললো নিচে যা, কি বলেছিল আমার মনে নেই এতটা, নিচে গিয়ে কিছু করতে বলেছিল হয়তো, আমি খেয়াল পড়ছে না। তো আমি নিচে এলাম, ঠাকুর বাড়ি দেখালাম যে ঠাকুর ঘরে দেখো যে পুজো হয়েছে, আর আসল পুজো এখানে হয়েছে। এই যে উনুন, উনুনে পুজো হয়েছে। এখানে মা মনসার একটা মূর্তির মতো ঠাকুরের মতো করে রেখেছে মা। যাদের পালনি হয় এখানে, আমাদের এখানে, তারা সবাই এরকম একটা করে। আর এটা ভোরবেলায় গিয়ে আবার আমাদেরকে মানে আমাদের পাকুড়তলা আছে, সেখানে গিয়ে আমরা দিয়ে আসি। তো আমি এখানে সেটাই বলছিলাম যে আচ্ছা আমাদের পালনি ছিল, তাই উনুন পূজা হয়। কাদের কাদের পালনি হয় আমাকে একটু বলবে, কারণ সবার হয় নাকি আমি জানি না। আমাদের গ্রামে তো প্রায় সবারই হয়, কিন্তু একদিনে হয় না, পালি পালি করে হয়। তাই তো আজকে পুরো দিনটা আমি কি কি করি তো দেখো। দিন হলো মাথাতে তেল দেওয়া আছে, মানে চুলের তো ব্যান্ড হয়ে গিয়েছে, চুল বলতে মাথায় কিছু নেই, তো যেটুকুই আছে সেখানে তেল দেওয়া আছে। তো আজকে স্নান করব, স্নান করব, যাব স্নান করতে, চুল মাথা দেবো। তো চলো স্নান করে আসি। তারপর স্নান সেরে এসে দেখছি মারা এখানে আলতা পরছে এবং আমি তুলে নিলাম ভিডিও একটু আলতা পরার। তারপরে ভাইরা স্নান করলো, আমি স্নান করলাম, একটা ড্রেস পরে এলাম এখানে রাখি পরাতে। আমি কিন্তু প্রথমবার এরকমভাবে রাখি পরাচ্ছি, কোনো দিন আমি এরকমভাবে রাখি পরাইনি। আগে দেখেছি আমাদের এখানে এরকমভাবে কেউ রাখি পরায় না, আমরা শুধু রাখি নিই বাস বেঁধে দিই। কিন্তু দেখলাম ফোনে যে বিহারিরা মানে ওই সাইড দিকে হয়তো বেশিরভাগ এরকম করে রাখি পরানো হয়, আমাদের দিকে অতটা হয় না, তো আমরা পরাই না। কিন্তু এখন দেখছি যে চারিদিকে সবাই পরাচ্ছে, আর এটা তো কোনো ভুল কিছু নেই, খারাপ তো আর কিছু না, তো তাই আমিও পরালাম। তো এখানে দেখো রাখি পরাচ্ছি আমি আমার ভাইদেরকে।
রাখি পরছি।
Two thousand years later.
এদেরকে রাখি পরানো শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখানে পেট পুজো করে বসে পড়েছি। এবার যাব আমি ঘুমোতে। ঘুমোতে বলতে ঘুমিয়েছিলাম অল্প একটু, তারপরে আমার মনের মধ্যে চা খাওয়ার স্বপ্ন চলে এলো। <laughs> না মানে আমার ঘুমের মধ্যে যাইবে বলতে পারো, আমার মানে ভাত ঘুম দেওয়া একটুখানি হয়, তারপর আমার ঘুম ভেঙে যায়। আর তারপর আমি চা খেতে আসি নিচে। তোমরা অনেকেই দেখেছো হয়তো আমার ভিডিও যারা ফলো করো তারা জানো যে আমি চা খেতে খুব পছন্দ করি। আর হ্যাঁ, এই বিকেল টাইমে আমার চাটা একটু দরকার। তো এখানে আমি নিজেই চা করে নিলাম। তারপর এখন চা হচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কী কথা বলছিলাম আমার মনে নেই। তারপর বিকেলবেলা যেহেতু আজ রাখি, তো আমরা গিয়েছিলাম। আর আমাদের এখানে না জন্মাষ্টমীর যে সপ্তাহটা হয় বীরচন্দ্রপুরে, খুব মানে ধুমধাম করে পালিত হয়। মা কারাই অনেক রকম সাজে, ঠিক আছে, প্রত্যেক দিন। আর ইস্কন মন্দির তো ভালোই, মানে ঝুলন উৎসবের জন্য খুব ভালো। তো আমরা গিয়েছিলাম ইস্কন মন্দিরে। এখানে দেখো শ্যুট চলছে। আর এই ভিডিওটা হয়তো জন্মাষ্টমীর জন্য, হ্যাঁ জন্মাষ্টমীর জন্যই তুলছিল, এবার জন্মাষ্টমীতে ছেড়ে দিয়েছে হয়তো, আমি জানি না কোন চ্যানেলে আসবে বা কিসে আসবে। আমি তুলে নিলাম অল্পখানি। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ওই যে ওপরে ড্রোন চলছে, আর এখানে লাইট ক্যামেরা সব নিয়ে, মানে যেমন শুটিং হয় না সেরকম ধরনের করে সব ইউটিউবের জন্য হয়তো বা কিসের জন্য আমি জানি না। এখানে ছোট্ট কৃষ্ণ বসে বসে এখানে মাখন খাচ্ছে, আর তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর অনেক লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, আর আমরা তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখে নিলাম, খুব সুন্দর লাগছিলো দেখতে। তারপর উপরে গেলাম। উপরে গিয়ে দেখো আজকে আমরা ডাইরেক্ট মন্দিরের গেটে ঢুকবো না, কারণ আমরা অন্যদিকে যাব। অন্যদিকে যাচ্ছি কোথায়? এইদিকে ঝুলনের, যেটা বলছিলাম আমি যে ঝুলন করা হয় এখানে। তো এখানে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণকে এখানে ঝুলন সাজে সজ্জিত করা হয়েছে, আর এখানে দোলনার ওপর চাপানো হয়েছে, যেখানে এখানে আমরা সবাই এসে একবার করে বা দুবার করে এখানে ঝুলন টানি, কৃষ্ণকে টানি আমাদের নিজের কাছে, আমাদের কাছে আছে, তবুও আমরা দড়ি টেনে আরও কাছে টেনে নিই। তো এই যে এখানে রাধাকৃষ্ণ লাইটিং করা আছে, এটা প্রত্যেক বছর হয়। আর যারা যারা এখানে আসতে চাও, দেখতে চাও, তারা আসতে পারো। এমনিতেই সারা বছর এখানে অনেক অনেক লোকের সমাগম হয়। তাও কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো, দুই পাশে দুটো বাঁদর ঝুলছে, আবার এখানেও দুটো বাঁদর ঝুলছে দুই পাশে, একটা সাদা একটা কালো, ওখানেও দুটো ঝুলছে, খুবই সুন্দর। তারপর আমিও অল্প টেনে নিলাম দড়ি।
ঝুলন টানার পর ভিতরে গেলাম এবং ভিতরে আমি জানি না কেন সেদিন ভিডিও বানাতে দিচ্ছিল না ভালো করে, গার্ড দাঁড়িয়েছিল, ওই যে গার্ডটা ওইদিকে গেল না, ওই গার্ডটা দাঁড়িয়েছিল ভিতরে। আমি জানি না কেন গ্রামের মানুষকে কিন্তু মানে আমরা যখনই ঠাকুর দেখতে যাই আমাদেরকে কিন্তু ভিডিও বানাতে দেয় বা ছবিও তুলতে দেয়, জানি না কেন, সেদিন হয়তো অনেক লোক ছিল বলে। আর এমনিতে ইস্কন মন্দিরে মানে বারণ করা থাকে যে ছবি ফটো তোলা নিষেধ, কিন্তু ওনারা অতটা কিছু বলেন না, দেয় তুলতে। তারপর নিচে এলাম, তখন দেখছি যে এখানে এখনও চলছে, মানে একবার করে থামছে একবার করে করছে, যেমন করে আর কি শুটিং হয় সেরকমভাবে। আমি তো কোনোদিন শুটিং করা দেখিনি, হয়তো এরকমভাবেই হয়, জানি না। তো এখানে দেখো তারপর সবাই নাচছিল, ওই যে সামনে যে মেয়েটা নাচছে না, ওই উনি হচ্ছেন যশোদা, যশোদা সেজেছে। আর এনারা সবাই সেজেছেন দিয়ে নাচছেন। এবং এখানে কৃষ্ণ, আমার কৃষ্ণটাকে এত ভালো লাগছে যে ও বসে বসে শুধু মাখন খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, আমার খুব ভালো লেগেছে। তো এখানে দেখলে যশোদা আর নন্দলাল তার কৃষ্ণর সঙ্গে বসে আছে। আর তারপর আমরা প্রসাদ পেয়েছিলাম, এখানে প্রসাদ দিয়েছিল, তো প্রসাদ পেয়েছিলাম। এখানে মা, সান্ত্বনা দি, আমি, দিদা দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে ব্যথা করতে লেগেছিলো প্রায়, সত্যি কথা বলছি। আর এত গরম, যখন বৃষ্টি হয় সারাদিন জলে ডুবিয়ে দেয়, আর সেদিন এত গরম ছিল যে কি বলবো। তারপর এসেছিলাম জগন্নাথ মন্দির, এবং এখানে জগন্নাথ মন্দিরটা পুরোটা পরিক্রমা করলাম, ঘুরলাম এক পাক। এটা হচ্ছে মা বিমলা মাতা। তো যতটা পেরেছি আমি ছবি তুলেছি। এখানে এটা হচ্ছে জগন্নাথ মন্দির, এটা হচ্ছে লক্ষ্মী মা, এবং ভিতরে আছে দেখো সরস্বতী মা, ওই যে। তারপরে এটা পাশে আর একটা করেছে জগন্নাথ মন্দিরের, জগন্নাথ মন্দিরের ভিতরেই আর একটা জগন্নাথ মন্দির মানে ঠাকুর, তো সেটাও দেখলাম, কোনোদিন যাইনি, প্রথমবার দেখলাম। আর তারপর দেখলাম বাঁকড়াইকে, দেখো কত সুন্দর সাজিয়েছে বাঁকড়াইকে। এরকমভাবে বাঁকড়ায় বাইরে বেরোনো থাকে গোটা জন্মাষ্টমী সপ্তাহটা, এবং রোজ রোজ কিছু না কিছু সাজে, কিছু না কিছু সাজে বলতে অনেক রকম আছে, আমার নাম আমি নাম জানি না, আমি ভুলে গিয়েছি। তো তারপর সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসে বলেছিলাম আজ পালনি, তো দেখেছিলে যে চৌকিটা ভিতরে ছিল, ভিতরে বলতে ঘরের দুয়ারে যখন রাখি বাঁধি সেটা বাইরে বের করা হয়েছে, কারণ খাওয়া দাওয়া হবে, আজ অনেকজন এসেছে বাড়িতে, তো তাদেরকেই খাওয়া দাওয়া করানো হবে, যার কারণে চৌকিটা ভিতরে থেকে নিচে নামানো হয়েছে। তো সাথী, সাথী বলতে এটা আমার মাসি, ঠিক আছে, আমার মায়ের কাকার মেয়ে। তো আমার মাসি হচ্ছে সম্পর্কে, কিন্তু বয়স আমার থেকে ছোট, তো আমার বন্ধুর মতো ভাবতে পারো বা বোনের মতো ভাবতে পারো, কিন্তু আমার মাসি সম্পর্কে মাসি। তো ও এসেছে আমাদের বাড়ি এবং গল্প, ওর সঙ্গে একটু কথা, হাসি, আহ্লাদ, মজা সবসময় করি। যখন মামার বাড়ি যাই, ও আমার বাড়িতে আসে তখনই।
আর তাই আমি এখানে ওর সঙ্গে গল্প করে নিচ্ছিলাম, কি কথা বলছিলাম আমি জানি না। তারপর খাওয়া দাওয়া করার পর এখানে দেখছি মেরু, মেরু নিজের জায়গাটা খুঁজে পাচ্ছে না যে ও বসবে কোথায়, কারণ ও রোজ সন্ধ্যাবেলা আমাদের এই দুয়ারে মানে লাল দুয়ারে বসে থাকে। তো ওর মানে আজ জায়গা তো কবজা করে নিয়েছে লোকে, তো ও তাই খুব মানে দুঃখিত। তো ও আর মানে তোমার বললাম না কিছুদিন থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, তো যে আমাদের আঙিনাটা ছিল ওটা প্রচণ্ড ভিজে। তো ও কী করেছে, ও চৌকির ওপর উঠে বসেছে, আগনাতে বসবে না, ও ভিজে আছে না অল্প, সেজন্য ও আগনাতে বসবে না, ও চৌকির ওপর উঠে বসেছে। তো সেটাই দেখাচ্ছিলাম। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি, তার কারণ অনেক রাত হয়ে গেছে, আর কিছু তুলবো না। এখানে দেখো ঘুমিয়ে পড়েছে, হ্যাঁ ও নটা হতে হতেই ঘুমিয়ে যায়, তো ওর কথা বাদ দাও। তো আবার দেখা হবে অন্য একটা ব্লগে। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ অনেকদিন পরে এসছে, আরেকটা ব্লগও আমার রেডি আছে, সেটা পরের দিনই চলে আসবে। তো লাইক শেয়ার কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Tata bye.